হ্যালো ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ নবমীর অনেক শুভেচ্ছা। তো আজকে আমি, বোন, মা বাবা যেরকম আর কি প্রতি বছর নবমীতে বের হই চারজন মিলে টোটো রিজার্ভ করে, দু বছরের মতো এবারও টোটো রিজার্ভ করা হয়েছে। তো টোটোর জন্য আমি ওয়েট করছি। তো টোটো আসলে পরে তারপর চারজন মিলে একসাথে বের হবো। তো আজকে রাতটা পেরোলেই দশমী, পুজোর আজকে লাস্ট দিন, আবার একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থেকো।
তো বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টেই আমরা স্টেশনের পুজো দিয়ে ঠাকুর দেখা শুরু করলাম। তো দেখো কত সুন্দর করেছে স্টেশনের পুজোটা। তারপর আমরা গেলাম যুব সম্প্রদায়ের পুজো দেখতে, আর এখানে প্রচণ্ড ভিড় ছিল। আমরা অষ্টমীর দিনও একবার এসছিলাম, কিন্তু ভেতরে যেতে পারিনি, এত লাইন দেখে ঘুরে চলে গেছিলাম। তাই নবমীর দিন ভাবলাম না, লাইন দিয়ে হলেও ভেতরে গিয়ে দেখতেই হবে, কারণ আজকে তো একদম লাস্ট ডে পুজোর, কারণ আজকে না দেখলে আর তো দেখা হবে না। সেই কারণে দেখো সবাই মিলে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এদিকে লাইনে দাঁড়িয়ে আমরা উপভোগ করছিলাম ধামসা বাজানো, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যময় এই লোকসংস্কৃতির একটা অংশ ধামসা মাদল। তো ভীষণ সুন্দর লাগছিল দেখতে আর শুনতেও। তো দেখো বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা ভেতরে এলাম। আর ভেতরটা এত সুন্দর করেছে যে দেখে একদম চোখ জুড়িয়ে গেছে যে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে ভেতরে আসা যেন সার্থক। আর তোমাদের জানিয়ে রাখি, বীরপাড়ায় কিন্তু এই কমিটির পুজোই এবার ফার্স্ট হয়েছে।
তো বাইরে বেরিয়ে আমরা আরও কিছুক্ষণ এই ধামসা বাজানোটা উপভোগ করলাম।
আমাদের ধামসা চলছে।
তো দেখো, তো চলো বাকি পুজোগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এটা ছিল একটা মন্দিরের পুজো, তো ভেতরে গিয়ে তোমাদের সমস্তটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর পুজোটা করেছে। আর এই মন্দিরে একসাথে কিন্তু মা কালীর মূর্তিও আছে আর ভোলানাথের মূর্তিও আছে। তো তোমাদেরকে একসাথে মা দুর্গা, মা কালী এবং ভোলানাথের মূর্তিও দর্শন করে দিলাম।
এই হলো আমাদের দুর্গাবাড়ির পুজো, যেটা এবছর 95 বছরে পা দিল। দেখো ভেতরটা কত সুন্দর সাজানো গোছানো করেছে। এই 95 বছর আগে কিন্তু শুধুমাত্র বীরপাড়া এই দুর্গাবাড়িতেই দুর্গাপুজো চালু হয়েছিল। তখন বীরপাড়া এবং আশেপাশে যে সমস্ত এলাকা ছিল কোথাও কিন্তু এত পুজো হতো না। তো সর্বপ্রথম পুজো যদি বলো তাহলে এই দুর্গাবাড়ির পুজোই। তো এখন তো চারিদিকে অনেক জায়গাতেই অনেক পুজোই হয়, কিন্তু এটা হচ্ছে বীরপাড়ার সবথেকে পুরনো পুজো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই ছিল নবমীর ভ্লগ। সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনের ভ্লগে তোমাদের সাথে বীরপাড়ার সমস্ত পুজোগুলো শেয়ার করে নিলাম। আর অষ্টমীর ভ্লগে তোমরা ফালাকাটার পুজোগুলোও দেখতে পাবে, আর পঞ্চমী ষষ্ঠীর ভ্লগে তোমরা শিলিগুড়ির পুজোগুলোও পেয়ে যাবে। তো যারা মিস করে গেছো তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিও। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট দশমীর ভ্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর খুব আনন্দ থেকো। টাটা।